প্রথম প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি জনবহুল দ্বীপ কোনটি? অপশান এ জাভা দ্বীপ, বি হনসু দ্বীপ, সি সুমাত্রা দ্বীপ, নাকি অপশান ডি লুজন দ্বীপ? সঠিক উত্তর হবে অপশান এ জাভা দ্বীপ। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপ হল বিশ্বের সবচেয়ে জনবহুল দ্বীপ। এই দ্বীপের আয়তন এক লক্ষ ছাব্বিশ হাজার সাতশো বর্গ কিলোমিটার। এই দ্বীপের জনসংখ্যা প্রায় পনেরো কোটি। বিশ্বের সবচেয়ে বেশি ভাষা ব্যবহার করে কোন দেশের মানুষ? অপশান এ ভারতবর্ষ, বি চীন, সি মার্কিন যুক্তরাষ্ট্র, নাকি অপশান ডি পাপুয়া নিউগিনি? সঠিক উত্তর হবে পাপুয়া নিউগিনি হলো এমন একটি দেশ যেখানে প্রায় আটশো চল্লিশটিরও বেশি ভাষার প্রচলন আছে। এখানকার সরকারি ভাষা হলো ইংরেজি, টকপিসিন, হিরিমতু। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ কোনটি? Option A Europe, B Africa, C Asia, নাকি অপশান ডি অস্ট্রেলিয়া মহাদেশ? সঠিক উত্তর হবে অপশান সি এশিয়া হলো বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ। এর আয়তন চুয়াল্লিশ দশমিক আটান্ন মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট ভূমির তিরিশ পার্সেন্ট। বিশ্বের জনসংখ্যা ষাট পার্সেন্ট মানুষ এখানে বসবাস করে থাকেন। বিশ্বের সবথেকে জনবহুল দেশ কোনটি? অপশান এ ভারতবর্ষ, বি চীন, সি যুক্তরাষ্ট্র, নাকি অপশান ডি রাশিয়া? সঠিক উত্তর হবে বর্তমান বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হলো ভারতবর্ষ। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশ সালে ভারতের জনসংখ্যা চীনের তুলনায় প্রায় উনত্রিশ লক্ষ বৃদ্ধি পেয়েছে। বন্ধু, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিশ্বের সবথেকে ছোট দেশ কোনটি? Option A Monaco, B San Marino, C মালদ্বীপ, নাকি অপশান ডি ভাটিকান সিটি? সঠিক উত্তর হবে অপশান সি ভাটিকান সিটি হল বিশ্বের সবচেয়ে ছোট দেশ, যার আয়তন শূন্য দশমিক চার নয় বর্গ কিলোমিটার। এটি ইতালির রাজধানী রোমের মধ্যে অবস্থিত। এখানকার জনসংখ্যা প্রায় আটশো জন, তবে স্থায়ী নাগরিক নেই। বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? Option A Greenland, B Madagascar, C Sumatra, নাকি অপশান ডি নিউগিনি?
সঠিক উত্তর হবে বিশ্বের বৃহত্তম দ্বীপের নাম হলো গ্রিনল্যান্ড, যার আয়তন একুশ লক্ষ ছষট্টি হাজার ছিয়াশি বর্গ কিলোমিটার। এটি আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মধ্যে অবস্থিত। গ্রিনল্যান্ড ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল। আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ কোনটি? Option A Sudan, B Algeria, C Nigeria নাকি অপশান ডি মিশর? সঠিক উত্তর হবে আলজেরিয়া হলো আফ্রিকার সবচেয়ে বড় দেশ, যার আয়তন তেইশ লক্ষ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার। এটি উত্তর আফ্রিকার ভূমধ্যসাগর উপকূলে অবস্থিত। এখানে প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন মানুষ বসবাস করে থাকেন। ইউরোপ মহাদেশের সবচেয়ে বড় দেশ কোনটি? Option A Germany, B Ukraine, C France নাকি অপশান ডি রাশিয়া? সঠিক উত্তর হবে ইউরোপ মহাদেশের সবথেকে বড় দেশ হলো রাশিয়া। এর আয়তন সতেরো লক্ষ অষ্টানব্বই হাজার দুশো ছচল্লিশ বর্গ কিলোমিটার। এখানকার জনসংখ্যা প্রায় একশো চুয়াল্লিশ মিলিয়ন মানুষ। আর রাশিয়ার রাজধানী হলো মস্কো। দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ কোনটি? Option A Argentina, B Colombia, C Brazil নাকি অপশান ডি ভেনিজুয়েলা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ব্রাজিল। দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ হলো ব্রাজিল। এর আয়তন পঁচাশি লক্ষ পনেরো হাজার সাতশো সাতষট্টি বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা একুশ দশমিক চার কোটি। বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? অপশান এ গোবি মরুভূমি, বি আন্টার্কটিকা মরুভূমি, সি সাহারা মরুভূমি নাকি অপশান ডি কালাহারি মরুভূমি? সঠিক উত্তর হবে আন্টার্কটিকা হলো পৃথিবীর বৃহত্তম মরুভূমি। এর আয়তন ও এক দশমিক চার দুই কোটি বর্গ কিলোমিটার। মরুভূমি বলতে সাধারণত শুষ্ক ও বৃষ্টিপাতবিহীন এলাকাকে বোঝানো হয়। আন্টার্কটিকায় বার্ষিক বৃষ্টিপাত হয় মাত্র দুশো মিলিমিটারেরও কম, যা মরুভূমির সংজ্ঞার সাথে মিলে যায়। বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? অপশান এ মুম্বাই শহর, বি সাংহাই শহর, সি টোকিও শহর নাকি অপশান ডি নিউ ইয়র্ক শহর?
সঠিক উত্তর হবে বিশ্বের সবচেয়ে জনবহুল শহর হল জাপানের রাজধানী টোকিও শহর। বর্তমানে টোকিওর জনসংখ্যা তিন কোটি চুয়াত্তর লক্ষ। পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদ কোনটি? অপশান এ বৈকাল হ্রদ, বি ক্যাসপিয়ান সাগর, সি ভিক্টোরিয়া হ্রদ, নাকি অপশান ডি সুপিরিয়র হ্রদ? সঠিক উত্তর হবে রাশিয়ার সাইবেরিয়াতে অবস্থিত বৈকাল হ্রদ হল সবচেয়ে গভীরতম হ্রদ। এর আয়তন একত্রিশ হাজার সাতশো বাইশ বর্গ কিলোমিটার। এই হ্রদের সর্বোচ্চ গভীরতা এক হাজার ছশো বিয়াল্লিশ মিটার বা পাঁচ হাজার তিনশো সাতাশি ফুট। বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? Option A Mount Washington, B Amazon জঙ্গল, সি মেঘালয়, নাকি অপশান ডি কক্সবাজারে? সঠিক উত্তর হবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় ভারতবর্ষের মেঘালয় রাজ্যের মৌসিনরাম গ্রামে। এখানকার বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ এগারো হাজার আটশো একাত্তর মিলিমিটার। বিশ্বের সবচেয়ে উষ্ণ স্থান কোনটি? অপশান এ সাহারা মরুভূমি, B Death Valley, C Kuwait, নাকি অপশান ডি লিবিয়া? সঠিক উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালি হল বিশ্বের সবচেয়ে উষ্ণ স্থান। এখানকার গ্রীষ্মকালীন গড় তাপমাত্রা সাতচল্লিশ ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে থাকে। বিশ্বের দীর্ঘতম পর্বতমালা কোনটি? অপশান এ আন্দিজ পর্বতমালা, বি রকি পর্বতমালা, সি হিমালয় পর্বতমালা, নাকি অপশান ডি আল্পস পর্বতমালা? বিশ্বের দীর্ঘতম পর্বতমালা হল আন্দিজ পর্বতমালা। এটি প্রায় সাত হাজার কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। তথ্যগুলি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন, বন্ধুদের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আপনি পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর দেখতে চান কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।